হ্যালো এভরিওয়ান, Shiksha Kon YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। এই ইউটিউব চ্যানেলে class 11, 12, graduation, master degree, West Bengal TET, West Bengal SET সংক্রান্ত শিক্ষা বিজ্ঞানের বিভিন্ন বিষয়বস্তুগুলিকে বিস্তারিতভাবে আলোচনা করা হয়। চ্যানেলটিকে সবাই ফলো এবং সাবস্ক্রাইব করবেন। আজকের আলোচ্য বিষয় ভারতীয় শিক্ষার ইতিহাস থেকে জাতীয় শিক্ষার আন্দোলনের কারণ। এর আগে ভারতীয় শিক্ষার ইতিহাস থেকে বেশ কয়েকটি টপিক আলোচনা হয়ে গেছে, ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। জাতীয় শিক্ষা আন্দোলন। আন্দোলন বলতে সাধারণত বিভিন্ন অসন্তোষ, বঞ্চনার পুঞ্জীভূত রূপ যখন ক্ষোভের আকারে বহিঃপ্রকাশ পায় তাকেই আন্দোলন বলে। ভারতীয়দের দ্বারা নিয়ন্ত্রিত এমন এক শিক্ষা ব্যবস্থা যা জাতীয় ঐতিহ্য ও সংস্কৃতির দৃঢ় ভিত্তির ওপর প্রতিষ্ঠিত হবে এবং এই শিক্ষা ব্যবস্থায় জনগণের সমান সুযোগ ও অধিকারের দাবি স্বীকার করে নেওয়াকেই জাতীয় শিক্ষা বলা হয়। যে শিক্ষা জাতির রীতিনীতি, আচার আচরণ, মূল্যবোধ, সংস্কৃতি ও ঐতিহ্যকে রক্ষা করে জাতির জীবন রস পুষ্ট করবে এবং সুদীর্ঘ কাল ধরে জাতির অস্তিত্ব রক্ষায় সাহায্য করবে, তাই হলো জাতীয় শিক্ষা। তৎকালীন ব্রিটিশ সরকার ভারতীয়দের জন্য যে শিক্ষা প্রবর্তন করেছিলেন তাতে ভারতীয় শিক্ষা ব্যবস্থা ও শিক্ষা প্রতিষ্ঠানগুলির পরিস্থিতি খুব খারাপ হয়ে পড়েছিল। তার উপর ভারতবাসীদের সামাজিক অর্থনৈতিক বঞ্চনা ও ইংরেজদের দুর্ব্যবহারের বিরুদ্ধে দেশের মানুষ নিজের অধিকার সম্পর্কে সচেতন হয়, যার ফলস্বরূপ জাতীয় শিক্ষা আন্দোলনের সূত্রপাত ঘটে। এখানে বলা হয়েছে তৎকালীন সময় ভারতীয়দের জন্য ইংরেজি যে শিক্ষা ব্যবস্থা প্রবর্তিত ছিল তার পরিস্থিতি ছিল যথেষ্ট খারাপ এবং ভারতবাসীদের প্রতি ইংরেজদের সামাজিক ও অর্থনৈতিক বঞ্চনা, ইংরেজদের দুর্ব্যবহার, প্রশাসনিক দমনপীড়ন নীতি ইত্যাদির বিরুদ্ধে ভারতীয়রা সচেতন হয় এবং ফলস্বরূপ জাতীয় শিক্ষা আন্দোলনের সূত্রপাত ঘটে। জাতীয় শিক্ষা আন্দোলনের যে সকল উদ্দেশ্য ছিল ভারতীয়তা বোধের বিকাশ সাধন, শিক্ষায় সুযোগের প্রসার, শিক্ষায় ভারতীয়দের নিয়ন্ত্রণ, ভারতীয় জ্ঞান বিজ্ঞান ও পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানের সংযোগ সাধন, প্রাথমিক শিক্ষায় ব্যাপক প্রসারের মাধ্যমে গণশিক্ষার পরিসর বৃদ্ধি করা, নারী শিক্ষার বিস্তার। এবার আসা যাক আলোচনার মূল বিষয়বস্তু জাতীয় শিক্ষা আন্দোলনের কারণ। ভারতীয় শিক্ষার ইতিহাসে জাতীয় শিক্ষা আন্দোলন একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। ব্রিটিশ সরকারের প্রবর্তিত শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে এবং ভারতীয়দের বঞ্চনা ও অবহেলার বহিঃপ্রকাশ হিসেবে জাতীয় শিক্ষা আন্দোলনের সূচনা হয়েছিল। এই আন্দোলনের যে সকল কারণগুলি মুখ্য ছিল সেগুলি হল: গতানুগতিক শিক্ষা ব্যবস্থা। ইংরেজ সরকার প্রবর্তিত গতানুগতিক শিক্ষা ব্যবস্থা ভারতীয়দের মধ্যে শুধু তাত্ত্বিক ও সংকীর্ণ জ্ঞান দানের মাধ্যমে কেরানি সৃষ্টি করাই ছিল একমাত্র উদ্দেশ্য। এই শিক্ষার বিরুদ্ধে ভারতীয়দের মধ্যে আন্দোলনের মনোভাব গড়ে ওঠে। অর্থাৎ ইংরেজ সরকার দ্বারা যে শিক্ষা প্রবর্তিত ছিল তৎকালীন ভারতবর্ষে, তা সম্পূর্ণরূপে শুধু কেরানি সৃষ্টি করা বা তাদের কাজের সুবিধার জন্য ভারতীয়দের শিক্ষিত করাই ছিল শিক্ষার একমাত্র লক্ষ্য। এই কেরানি তৈরির বিরুদ্ধে ভারতীয়দের মধ্যে আন্দোলনের মনোভাব গড়ে ওঠে। মাতৃভাষা। তৎকালীন সময়ে শিক্ষার মাধ্যম হিসেবে ইংরেজি ভাষাকে মেনে না নিয়ে মাতৃভাষাকে শিক্ষার মাধ্যম করার দাবি থেকেই জাতীয় শিক্ষা আন্দোলন গড়ে ওঠে। এখানে বলা হয়েছে শিক্ষার মাধ্যম হিসেবে ইংরেজি ভাষার পরিবর্তে ভারতীয় মাতৃভাষাকে গ্রহণ করতে হবে। এই দাবি ধীরে ধীরে আন্দোলনের আকার নেয়। বহুমুখী ও বৃত্তি শিক্ষার অনুপ্রবেশ। তৎকালীন শিক্ষা ব্যবস্থা ছিল পুঁথিগত ও তাত্ত্বিক। ব্যবহারিক তথা বহুমুখী ও কারিগরি শিক্ষার অন্তর্ভুক্তিকরণের অনুভব করেছিল ভারতীয়রা। অর্থাৎ সেই সময় যে শিক্ষা ব্যবস্থা ছিল তা ছিল গতানুগতিক, তত্ত্বগত এবং পুঁথিকেন্দ্রিক। ব্যবহারিক, বাস্তবিক, বহুমুখী শিক্ষার অনুপ্রবেশ করানোই ছিল ভারতীয়দের দাবি। এই দাবি জাতীয় শিক্ষা আন্দোলনকে উস্কে দেয়। শিক্ষা বিভাগে ভারতীয়দের অন্তর্ভুক্তিকরণ। শিক্ষা সংক্রান্ত বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ভারতীয়দের বিভিন্ন কমিটি বা কমিশনের অন্তর্ভুক্ত না করার একটি অন্যতম অনুঘটক ছিল জাতীয় শিক্ষা আন্দোলনের। তার মানে ভারতীয় শিক্ষার মান উন্নয়নের জন্য যে সকল কমিটি এবং কমিশন গঠন করা হতো সেখানে ভারতীয়দের অন্তর্ভুক্তি ছিল না। এই অন্তর্ভুক্তি না থাকার কারণে যে অসন্তোষ দানা বাঁধে তা পরবর্তীকালে জাতীয় শিক্ষা আন্দোলনের রূপ নেয়। বৈষম্য সৃষ্টি। ইংরেজ সরকার ভারতীয়দের মধ্যে বৈষম্য সৃষ্টি করতে চেয়েছিল শিক্ষিত অশিক্ষিত গঠনের মাধ্যমে। তারা ভারতীয়দের মধ্যে বৈষম্য গঠন করার চেষ্টা করেছে অর্থনৈতিকভাবে তো বটেই, সামাজিক এবং শিক্ষাগতভাবেও শিক্ষিত ও অশিক্ষিত গঠনের মাধ্যমে। ভারতীয়রা এটি অনুভব করতে পারে। এর ফলেই এর বিরোধিতা করতে গিয়ে আন্দোলনের সূত্রপাত ঘটে। লর্ড কার্জনের শিক্ষানীতি। পরাধীন ভারতে সাধারণ মানুষের ক্ষোভের আগুন আরও উস্কে দিয়েছিল লর্ড কার্জনের এই সংকীর্ণ শিক্ষানীতি। ভারতীয়দের অবহেলা ও অসাম্যের বিরোধী এই নীতির পরিপ্রেক্ষিতে জাতীয় শিক্ষা আন্দোলন মাথাচাড়া দিয়ে উঠেছিল। অর্থাৎ লর্ড কার্জনের যে শিক্ষানীতি, তাতে ভারতীয় সাধারণ মানুষ যথেষ্ট অবহেলিত ছিল। এই অবহেলার বিরুদ্ধে জাতীয় শিক্ষা আন্দোলনের রূপ নেয়। ভারতীয় সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষা। তৎকালীন সময়ে শিক্ষা ব্যবস্থায় ভারতীয়দের ঐতিহ্য ও সংস্কৃতি বিপন্নের মুখে দাঁড়িয়েছিল। ভারতীয়দের সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষার জন্য সকলের মধ্যে আন্দোলনের মনোভাব তৈরি হয়। তৎকালীন সময়ে ইংরেজ সরকার যে শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করেছিলেন তাতে ভারতীয় শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য প্রায় বিপন্নের মুখে। নিজেদের সংস্কৃতি ও ঐতিহ্যের অস্তিত্ব রক্ষার জন্যই জাতীয় শিক্ষা আন্দোলনে ভারতীয়রা যোগ দিয়েছিল। বঙ্গভঙ্গ আইন। বিংশ শতাব্দীর প্রথম দিকে বঙ্গভঙ্গ আইন ঘোষিত হলে ভারতবর্ষের মধ্যে অসন্তোষ আরও বেশি পরিমাণে শুরু হয়। এর ফলস্বরূপ পরোক্ষভাবে জাতীয় শিক্ষা আন্দোলনের মধ্য দিয়ে তার বহিঃপ্রকাশ ঘটে। অর্থাৎ বঙ্গভঙ্গ আইনের বিরোধিতা করার জন্য জাতীয় শিক্ষা আন্দোলনকে অবলম্বন করা হয়েছিল। উচ্চশিক্ষায় সুযোগ। ব্রিটিশ সরকার প্রবর্তিত উচ্চশিক্ষায় সুযোগ পেত মুষ্টিমেয় ভারতীয় জনগণ। দেশের অধিকাংশ জনগণই এই শিক্ষা থেকে বঞ্চিত হতো। ফলস্বরূপ ক্ষোভের প্রকাশ হিসেবে আন্দোলন শুরু হয়। উচ্চশিক্ষায় শুধুমাত্র মুষ্টিমেয় কিছু ভারতীয়রাই সুযোগ পেত, অধিকাংশ ভারতীয়রা এই উচ্চশিক্ষা থেকে বঞ্চিত হতো। এই বঞ্চনার বিরুদ্ধেই জাতীয় শিক্ষা আন্দোলনের সূচনা হয়েছিল। জাতীয় শিক্ষা আন্দোলনের কারণ ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কের যে পিডিএফ রয়েছে সেখান থেকে আপনারা নোটস আকারে পেয়ে যাবেন। Thank you and keep watching.